Lakshmipur শহর থেকে ৭ কিলোমিটার পশ্চিমে সবুজ গাছগাছালিতে ঘেরা সদর উপজেলার দালালবাজার ইউনিয়নের মহাদেবপুর গ্রাম। এখানে সড়কের পাশে শিল্পপতি ফরহাদ হোসেন নেহাল চৌধুরীর বাড়ির সামনে একটি মসজিদ ছিল। ২০২১ সালে নেহাল চৌধুরী নান্দনিক করে এ মসজিদটি নির্মাণের উদ্যোগ নেন। মসজিদটি দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে আসছেন দর্শনার্থী। গ্রামে সবুজ প্রকৃতির মিশেলে এই ধর্মীয় স্থাপনাটি যেন অপূর্ব সৌন্দর্যের নিদর্শন হয়ে উঠছে। এটি দেখার জন্য নোয়াখালী ও চাঁদপুর সহ দূর দূরান্তের মানুষ ছুটে আসছেন।
ফেসবুকে একটা পেজে দেখলাম মসজিদটা, দেখাতে আমি এখানে আসছি। মসজিদটা দেখতে খুবই সুন্দর। এটার কাজ এখনো সম্পূর্ণ হয় নাই, সম্পূর্ণ হলে মসজিদটা দেখতে আরো খুব সুন্দর লাগবে।
খুবই সুন্দর গ্রামীণ পরিবেশে দর্শনার্থীজন আসে, দেখতে আসে।
রাজধানীর একটি প্রতিষ্ঠানের নকশায় ২০২১ সালে শুরু হয় মসজিদটি নির্মাণ কাজ। ভীম ও কলাম ছাড়াই টানেল আকৃতিতে আরসিসি ঢালাইয়ে গড়া এই মসজিদের পশ্চিম ও পূর্ব পাশে দেয়ালের বদলে গ্লাস ব্যবহার করা হয়েছে। এখন পর্যন্ত প্রায় ৬০ ভাগ কাজ শেষ হয়েছে।
একা মসজিদ করা সম্ভব হয় না যে কোনো জায়গাতেই। সবারই কম বেশি মনে করেন কেউ 1 লক্ষ টাকা দিছে, কেউ আবার 5,000 টাকাও দিছে, কেউ 10,000 টাকা দিছে। তো এখন বর্তমানে আমাদের অনেক অর্থেরও দরকার, কারণ আমরা দেখেন তো অসম্পূর্ণ কাজ রয়ে গেছে, আমাদের এখনো অনেক অনেক পয়সার কাজ রয়ে গেছে, সম্পূর্ণ কাজ এদিক সেদিক আমাদের কাজ অসমাপ্তভাবে পড়ে রয়েছে।
মসজিদের ইমাম হাফেজ আবুল কালাম জানান, এখানে একসঙ্গে ৪০০ মুসল্লি নামাজ পড়তে পারবেন। দুপুরে পুকুরে মসজিদের প্রতিবিম্ব, রাতে লাইটের সৌন্দর্য আরও বেড়ে যায়।
এমন কোনো বান্দা যদি মসজিদের কাজ যেগুলি অসম্পূর্ণ, ওই কাজগুলি করার জন্য কোনো বান্দা যদি অনুদান দিতে চায়, তাহলে অবশ্যই আল্লাহর ঘরে অনুদান দিতে পারবে। 250 থেকে 300 মানুষ এই মসজিদে নামাজ পড়তে পারবে। এই গার্ড ওয়ালটার মধ্যে উনি 7 থেকে 8 লাখ টাকা খরচ করে গার্ড ওয়ালটা করা হয়েছে, গাঁটলা করা হয়েছে।
মসজিদ পরিচালনা কমিটির সভাপতি আমিনুল ইসলাম মুরাদ বলেন, মসজিদটি নির্মাণ কাজ এখনও চলমান। মোটামুটি ৬০ ভাগ কাজ শেষ হলেও অর্থ সংকটের কারণে বাকি ৪০ ভাগ কাজ শেষ করা সম্ভব হচ্ছে না।
ওই সাইডে আর একটা গ্লাস আছে, অজুখানা আছে, এই সাইডে আবার একটা ইমামের জন্য বিল্ডিং আছে। এখন এগুলি কাজগুলো, এরপরে মেম্বার আছে, আবার মিনার আছে, এগুলি অনেক টাকার কাজ, প্রায় 5 কোটি টাকার উপরে প্রজেক্টের দাম। এখন আল্লাহ যদি দেয়, কেউ যদি রহমত এই মসজিদের জন্য করে, তাহলে সেটা হলে আমাদের কপাল।
লক্ষ্মীপুরের মহাদেবপুর গ্রামে সবুজে ঘেরা এই নতুন মসজিদ শুধু নামাজের জন্য নয়, দর্শনীয় স্থাপনার স্বরূপেও আকর্ষণীয় হয়ে উঠেছে। নাফিস আবদুল্লাহ, Jago News.
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।